আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা পেঁপে বাগান করতে চাচ্ছেন বাণিজ্যিকভাবে এবং বাসা বাড়িতে বা ছাদ বাগানে লাগানোর জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের কাছে বাংলাদেশে আবহাওয়া উপযোগী উচ্চ ফলনশীল জাতের কয়েকটা পেঁপের গাছ রয়েছে। তার ভিতর উল্লেখযোগ্য যে জাতটি হলো সেটা হচ্ছে আপনার সুইটি, হাইব্রিড সুইটি পেঁপে, এবং আর একটা হচ্ছে বাবু। আজকে আপনাদের এই দুইটি গাছে আমরা দেখাবো। দেখেন, এটা হচ্ছে সুইটি জাত, হাইব্রিড সুইটি। এটা হচ্ছে গাছের বৈশিষ্ট্য হচ্ছে খুব ছোট থেকে গাছটিতে পেঁপে ধরে এবং পেঁপের ভিতরে হয় উচ্চ লাল, ওনার খেতে খুব সুস্বাদু হয়। এই পেঁপেটির কোয়ালিটি কীরকম হয় আপনাদেরকে যদি দেখায়, দেখেন এইরকম ছোট থেকে আপনার পেঁপে ধরা শুরু হবে এবং ভিতরে হবে এইরকমই লাল হবে। এটা হচ্ছে দেখেন F1 হাইব্রিড পেঁপে সুইটি। আপনার গাছে আপনার এইরকমই ফল ধরবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে পরীক্ষিত জাত। আমাদেরও বাণিজ্যিক বাগান আছে, আপনার সেই বাগানে আপনারা রোপণ করে থাকি। তা আপনারা যারা এইরকম উচ্চ ফলনশীল জাতের পেঁপে জাত নিতে চান, আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ গাছ রয়েছে, আমরা চাইলে আপনারা এই গাছগুলো নিতে পারেন। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো হবে দেখেন কীরকম প্রিমিয়াম কোয়ালিটির। গাছগুলোর হাইট হবে আপনার 5 থেকে 8 ইঞ্চি পর্যন্ত। এই একটি গাছ না, প্রত্যেকটি গাছ দেখেন এইরকম হেলদি হবে এবং গাছগুলো হবে খুব সুন্দর কোয়ালিটি। তাই আপনারা যারা এইরকম ওয়ান টাইম কাপের চারা নিতে চান সুইটি জাতের পেঁপে, তারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের স্টকে হিউজ পরিমাণ গাছ রয়েছে এবং আপনাদের যদি আমাদের আর এক সাইডে গাছগুলো দেখায়, এই সাইডে আপনার আছে, এই সাইডে আছে হচ্ছে আপনার বাবু পেঁপে। দেখেন এগুলো হচ্ছে খুব বড় হয় এবং হয় গোলাকার এবং খুব উচ্চ ফলনশীল। এটা হচ্ছে বাংলাদেশে পরীক্ষিত একটি জাত। এটা আমাদের দেখেন এগুলো হচ্ছে বাবু পেঁপে হবে। এবং আপনারা অনেকে অনলাইন থেকে কেনেন হচ্ছে জাতের ভাই নিশ্চয়তা পান না, আমরা খুব অল্প দামে কেনেন, জাতের নিশ্চয়তা হয় না। আমাদের কাছ থেকে নিলে ভাই জাতের পাবেন 100% নিশ্চয়তা। দেখেন আমাদের গাছগুলোর কোয়ালিটি হবে কীরকম, প্রিমিয়াম কোয়ালিটি। গাছগুলো হবে ওয়ান টাইম কাপের এবং আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তা আপনি ঘরে বসে চারাগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন আমাদের প্রত্যেকটি গাছ হবে এরকম প্রিমিয়াম কোয়ালিটি। এবং আপনারা যারা ভাবেন যে ভাই কুরিয়ারে গাছ এলে তো মারা যাওয়ার সম্ভাবনা থাকে, তাদের জন্য ভাই কুরিয়ারে গাছগুলো মারা গেলে আমরা 100% রিপ্লেসমেন্ট দেবো। আপনার কুরিয়ারের থেকে আপনার বাসাতে রোপণের 7 দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেই দায়িত্ব আমরা নেবো, সমস্যা নেই। তাই আপনারা যারা উচ্চ ফলনশীল জাতের পেঁপে জাতের বাণিজ্যিক বাগান এবং বাসা বাড়িতে লাগাতে চান, তারা এই গাছগুলো নিতে পারেন। গাছগুলোর দাম অতি সীমিত, তাই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করুন। আপনারা দেশ কিংবা প্রবাস যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা SMS করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আপনার চারাগুলো খুব যত্ন সহকারে প্যাকেটিং করে আপনার বাসা বাড়িতে পৌঁছে দেবো। তাই আর দেরি না করে দ্রুত আপনার পছন্দের পেঁপে চারাগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করুন। সে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।